রয়েছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দ্বিতীয় ফ্লোরে। দেখতে পাচ্ছেন যে পুরো ফ্লোর জুড়েই ধ্বংস আর ধ্বংস, ধ্বংস ছাড়া এই ভূমিতে আর কিছুই নেই। তবে একটি কথাই আমি বলতে চাই, একটি কথাই আমি বলবো, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যারা পুড়িয়েছে, বত্রিশ নম্বরের বাড়ি যারা পুড়িয়েছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যারা এখন একটি গণ পাবলিক টয়লেটে পরিণত করেছে এবং কার্যালয়ের সামনে বিএনপির পোস্টার, গণ অধিকার পরিষদের পোস্টার, আসলে এতটা ন্যাক্কারজনক, যদি আমি মানে কি বলবো যে এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা বা এর চাইতে ন্যাক্কারজনক পরিস্থিতি বা বিষয় কি হতে পারে। একটা মানুষ আমি খুঁজে পাই না যারা সাধারণ মানুষ, যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় পুড়িয়ে দেওয়া, বত্রিশ নম্বর বাড়ি পুড়িয়ে দেওয়া, যে কেউ এটিকে ভালো চোখে দেখছে, এটি কোনোভাবেই তারা ঠিক কাজ করেনি, এই কথাটি সবাই বলতেছে। তো আমি কার্যালয়ের বিভিন্ন ফ্লোর, একেবারে এগারো তলা ভবন, জানেন যে উঠতে নামতে ভীষণ কষ্ট হয়, সেই এগারো তলা ভবন পর্যন্ত ঘুরে পুরো ফ্লোরটি আমি দেখানোর চেষ্টা করেছি। লাইভে ছিলাম অনেকটা সময়, আমি দেখানোর চেষ্টা করেছি। একেবারে যে ইলেকট্রিক যে মানে লাইনের যে তারটা, সেই তারটা পর্যন্ত খুলে নেওয়া যায় মানে গিয়েছে। এই যে দেখেন, এটি এখানে কিন্তু ইলেকট্রিক যে তার, সেই তার লাগানোর অংশ ছিল যে এটি, সেখানে কিন্তু সেই তারটা পর্যন্ত খুলে নিয়ে গেছে, সেই তারটা পর্যন্ত নেই। এরকমের গণলুট এবং ধ্বংস, এই যে যে ধ্বংসের রাজনীতি এবং বৈষম্যের যে রাজনীতি শুরু হয়েছে দেশে, এর পরিণতি আমি যদি বলি যে আল্লাহ তাআলা আপনাদের পনেরো বছর পর আপনাদের ডাক শুনেছে, আপনাদের প্রধান বিরোধী দল আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত করেছে, এখন আল্লাহ তো শুধু আপনার না, আল্লাহ তো আমার আপনার সকলের, তো তাদের ডাক যে আল্লাহ তাআলা শুনবে না, এটা কি করে আপনারা বুঝলেন যে বা এমন বিশ্বাস বা এমন এমন চিন্তা ভাবনা কেন যে তাদের ডাক আল্লাহ শুনবে না? আওয়ামী লীগ নেতাকর্মীদের ডাক যদি আল্লাহ শুনে আর দিন যদি এরকমের ঘুরে, তাহলে এখানে মানে দিন যদি শুনে, আওয়ামী লীগের নেতাকর্মীদের ডাক যদি আল্লাহ শুনে, পরিস্থিতি যদি ঘুরে যায়, তাহলে এর পরিণতি কি হবে একবার চিন্তা করে দেখবেন। দেখতেই পাচ্ছেন যে ধ্বংস ছাড়া এখানে কিন্তু অন্য কোনো কিছু দেখা যাচ্ছে না। যদি ইন্টারভিউ নিতে চাচ্ছেন, আচ্ছা আচ্ছা, আমি।